দেবর ভাবির মানে অবৈধ সম্পর্কের কারণে যে ঘটনা ঘটছে লিখছে, দরকার আছে বলার এখানে?
যে কোনো জেনার অসুবিধা কি, তো আসল মাসলা কি জিজ্ঞেস করছে?
জিজ্ঞেস করছে যে অসম্পর্ক হওয়ার কারণে মানে সন্তান হওয়ার পরে ওটা স্বামী জানতে পারছে এবং স্বামীর কাছে সে তওবা চেয়েছে এবং স্বামীকে এটা নাকি নিয়ে বসবাস করতে পারবে কিনা?
একবার জিজ্ঞাসা করেছেন যে এক পুরুষ তার ভাবির সাথে কুকাজ করেছে, এখন তারপরে এই ঘটনা স্বামী জানতে পেরেছে, মানে তার বড় ভাই জানতে পেরেছে, তারপরে এখন সে মহিলা তওবা করেছে, এখন তাকে নিয়ে ঘর করে খেতে পারবে কিনা? যদি নেক লোক হয়, সৎ লোক হয় স্বামী, তাহলে জেনাকারী মহিলাকে নিয়ে বসবাস করা যায় না নেক সৎ লোকদের জন্য। আর যদি দেখা যায় যে সেও এই ধরনের চরিত্রের, তাহলে তো আল খাবিসাতু লিল খাবিসিন, খবিস মহিলার জন্য খবিস পুরুষ রয়েছে। খালেস অন্তর থেকে তওবা যদি করে, আর ইসলামিক শাসন থাকলে তো এসব প্রশ্নে ওঠে না, জেনা প্রমাণ হয়ে গেছে, তার জন্য ইসলামী দণ্ডবিধান রয়েছে। তাহলে বিবাহিতার জন্য যে শাস্তি রয়েছে বা বিবাহিতার জন্য যে শাস্তি রয়েছে তো বুঝতেই পারছেন। কিন্তু যেহেতু ইসলামী দণ্ডবিধান অধিকাংশ মুসলিম দেশগুলিতে নেই, শুধু মুসলিম দেশ, ইসলামিক দেশ নয়, সেই জন্য এই ক্ষেত্রে যদি খালেস অন্তর থেকে তওবা করে, আর যদি কেউ মাফ করে, আর রুচির সাথে সে রাখে, সসম্মানে রাখে, ইজ্জতের সাথে, ইমসাকুন বিমারুফিন আও তাসরিহুন বিইহসান, সম্মানের সাথে রাখতে হবে। এমন নয় যে রেখে তো দিলাম কিন্তু যখন তখন ওকে ঘোচা দেওয়া, এই তোমার চরিত্র খারাপ, তুই পরনষ্ট, বদ অভ্যাস তোমার, না, জায়েজ নয়। রাখলে সম্মানের সাথে রাখেন, তওবা করে নিয়েছে ভুলে যান, আর না হলে যদি বলেন না এটা ভোলা যাবে না, তাহলে খবরদার রাখবেন না, রাখা যায় না। আও তাসরিহুন বিইহসান, সদ আচরণের সাথে তাকে বিদায় করে দেন যে তোমাকে আমি রাখতে পারবো না, কারণ সারা জীবন আমার মনে এই কথা আসবে, আর আমি একজন ভালো মানুষ, সুতরাং খারাপ স্ত্রীকে রাখবো না। তোমার জন্য আল্লাহ প্রশস্ত রেখেছে দুনিয়া, অন্য ভালো স্বামী আল্লাহ হয়তো মিলিয়ে দেবে, আর আমার জন্য আল্লাহ কোনো ভালো স্ত্রী মিলিয়ে দেবে। এটি হচ্ছে শরীয়ত। আর রাখবেন, আবার যখন তখন ওকে আঘাত দেবেন, যখন তখন কষ্ট দেবেন, কোন একটু সমস্যা হইলেই তখন ওইটা সবগুলিকে একসাথে কালেকশন করে একবারে মানে উথাল পাতাল শুরু করে দিবেন, জায়েজ নয়। এইভাবে রাখা জায়েজ নয়। যে
স্ত্রী স্বামীকে তালাক দিতে পারবে কিনা এর কোনো প্রমাণ আছে?
হ্যাঁ, কি বললেন? হ্যাঁ,
7 মাসের বাচ্চা নষ্ট করছে।
বাচ্চা, বাচ্চা মানে হারাম বাচ্চা, হারাম বাচ্চা হয়েছে যেটা, সেটা মায়ের সাথে সম্পর্কিত হবে, বাপের সাথে নয়। মানে ওই যে জেনা করেছে পুরুষ তার সাথেও না, আর যে আসল স্বামী তার সাথেও না, যেহেতু তার নয়, এই বাচ্চা শুধু মায়ের বাচ্চা। যেমন ইউরোপ আমেরিকার সিস্টেম, বাপের খোঁজ নেই ওই দেশে, সেজন্য মায়ের সাথে সম্পর্ক, ওই দেশে মায়ের নামের সাথে রিলেটেড। স্কুল অ্যাডমিশন, স্কুল কলেজের অ্যাডমিশনে ওই সব দেশে কি হয়, মায়ের সাথে রিলেটেড করে, অমুকের ছেলে মানে অমুক মহিলার লেডির ছেলে, কারণ ওই দেশে ম্যাক্সিমাম যারও সন্তানই জন্মায়। তো এইরকমই যারও সন্তানের নিসবত হবে, সম্পর্ক হবে মায়ের সাথে, আল ওয়ালাদুলিল ফিরাশ। জি।